আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আট জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বর্তমানে দেশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী, পাবনা, নওগাঁ, সিরাজগঞ্জ, নীলফামারী, কুড়িগ্রাম, যশোর, চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়া সহ অত্যন্ত দশটি জেলায় এই পরিস্থিতি বিদ্যমান রয়েছে। গত কয়েকদিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা ষাট ডিগ্রি সেলসিয়াসে নেমেছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী জানুয়ারি মাসের দেশে প্রায় চার থেকে পাঁচটি শৈত্যপ্রবাহ আঘাত আনতে পারে, যার মধ্যে এক থেকে দুটি তীব্র আকার ধারণ করতে পারে। নিম্নচাপের খবর, বর্তমানে বঙ্গোপসাগরের দক্ষিণ অংশে একটি মৌসুমী নিম্নচাপ অবস্থান করছে, যা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় আরেকটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা নিয়ে আবহাওয়া অধিদপ্তর পর্যবেক্ষণ করছে, যা আট জানুয়ারি থেকে তাপমাত্রা আরও কমিয়ে দিতে পারে। তবে বর্তমানে বাংলাদেশে কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। নদী অববাহিকা ও উত্তরাঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশাও পড়ার সম্ভাবনা রয়েছে, যা দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের আগামীকাল বৃহস্পতিবার আটই জানুয়ারি বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে এবং কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপের ফলে নিম্নচাপের কেন্দ্রস্থলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এবং ঝোড়ো হাওয়া, দমকা বাতাস কিন্তু অব্যাহত রয়েছে এবং এটি আরও ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শুক্রবার নয় জানুয়ারি নাগাদ শ্রীলঙ্কার উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশ থেকে অনেকটাই দূরে, এটি বাংলাদেশের উপর তেমন প্রভাব কিন্তু ফেলবে না। তবে আগামী এগারো তারিখ নাগাদ কিছুটা আকাশ মেঘলা হতে পারে দেশের কিছু কিছু এলাকা জুড়ে। তবে দক্ষিণ ভারতের এদিকে দেখুন পুদুচেরি, চেন্নাই সহ তামিলনাড়ুর উপকূলীয় বেশ কিছু এলাকায় এটি প্রচন্ড আকারে মেঘ বৃষ্টি এসে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা এবং দেখুন উপকূলীয় বেশ কিছু এলাকায় ঝোড়ো হাওয়া, দমকা বাতাসে বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আগামী রবিবার এগারো তারিখ থেকে দশ তারিখ রাত থেকে শুরু করে এগারো তারিখ থেকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলার উপর কিছুটা মেঘমালা প্রবেশ করতে পারে উড়িষ্যা এলাকা দিয়ে। তারপর রয়েছে জলেছড়া, খড়গপুর, এছাড়া কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, কলকাতা, চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া সকল এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। এবং এদিকে শিবনগর, তারপর সাতক্ষীরা এলাকা, এদিকে রয়েছে খুলনা, যশোর, লোহাগাড়া এই এলাকায়, শৈলকুপার দিকে পাবনা, তারপর রয়েছে রাজশাহী, সিংড়া এই সকল এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। সিরাজগঞ্জ, তারপর রয়েছে সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সকল জেলাগুলোর উপরও আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, এছাড়া বিশ্বম্ভরপুর এখানে অনেক এলাকায়, এছাড়া আগরতলা, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর সাভার, এখানে লোহাগাড়া, তারপর খুলনা, এখানে দেখুন পিরোজপুর, মংলা এই এলাকায়, মঠবাড়িয়া, সুন্দরবন আকাশ মেঘলা থাকতে পারে। লালমোহন, কলাপাড়া, তারপর বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ সহ কুমিল্লা, এছাড়া এদিকে দেখুন আমরাপুর, খাগড়াছড়ির উপর এখানে, তারপর আমবাসা সহ দেশের একাধিক এলাকায় আকাশ মেঘলা হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। রবিবার এগারো তারিখ নাগাদ বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। সোমবার বারো তারিখ নাগাদ দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, মেঘ কেটে যেতে পারে। মঙ্গলবার তেরো তারিখ নাগাদ দেশের আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে, কোনো বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সতর্কতা নেই। পরবর্তী সাত দিনের মধ্যে বাংলাদেশের কোথাও বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা কিন্তু ইতিমধ্যে পাওয়া যায়নি। আর দেশের বেশ কিছু এলাকায় বিশেষ করে ঝড়, ঠান্ডা হিমেল বাতাস কিন্তু বইতেছে, ঠান্ডা হাওয়া। আগামীকাল যদি আমরা দেখি আট তারিখ, আগামীকাল বেশ কিছু এলাকায় ঠান্ডা বাতাস অলরেডি থাকবে। এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন সহ বরিশাল, মতিহার, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, শিবনগর সহ একাধিক এলাকায় ঠান্ডা হাওয়া কিন্তু অলরেডি বইতে থাকবে। শৈলকুপা, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, তারপর সিরাজগঞ্জ, এদিকে বগুড়া সহ দেশের এই সকল জেলাগুলোর উপর উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া বিশেষ করে কনকনে ঠান্ডা শীত কিন্তু ইতিমধ্যে বেশ কিছু এলাকা রয়েছে। চট্টগ্রাম বিভাগে খুলনা, বরিশাল, ঢাকা সহ মূলত বাংলাদেশের আট বিভাগের সকল এলাকায় অনেকটা ঠান্ডা শীত কিন্তু অব্যাহত রয়েছে, যা আগামী কয়েকদিন অব্যাহত থাকবে। এবং আগামী নয় তারিখ নাগাদ দেশের একেবারে পশ্চিম দিকের বেশ কিছু এলাকায় শীতের তীব্রতা আরো অনেকটাই বৃদ্ধি পাবে। তখন শিবনগর, সাতক্ষীরা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান সহ শান্তিপুর, এছাড়া কাতুয়া, মেহেরপুর সহ এখানে একাধিক এলাকায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খুলনা, বরিশাল এদিকে খুলনা, রাজশাহী সহ এবং রংপুর পশ্চিম দিকের একাধিক এলাকায় কনকনে ঠান্ডা শীতের আমেজ কিন্তু আরো অনেকখানি বৃদ্ধি পাবে। তো দেখুন প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।